কেশবপুর সরকারি পাইলট উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, তারা জাতীয় পতাকাকে সম্মান জানাচ্ছে। আব্দুল্লাহ আল সামি রুমান, আব্দুল্লাহ আল সামি রুমানের নেতৃত্বে কেশবপুর সরকারি পাইলট উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, তারা জাতীয় পতাকাকে সম্মান জানাচ্ছে, অভিবাদন জানাচ্ছে। আব্দুল্লাহ আল সামি রুমান। সুপ্রিয় সুধী মণ্ডলী, কেশবপুর পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয়, কেশবপুর পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয়, খাদিজা ইসাক অথয়ের নেতৃত্বে তারা জাতীয় পতাকাকে সম্মান জানাচ্ছে। সুপ্রিয় সুধী মণ্ডলী, কেশবপুর পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয়,
ঠিক আছে ঠিক আছে, যাও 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 যাও।
কেশবপুর মধু শিক্ষা নিকেতন, কেশবপুর মধু শিক্ষা নিকেতন অর্ক সরকারের নেতৃত্বে, অর্ক সরকারের নেতৃত্বে তারা জাতীয় পতাকাকে সম্মান জানাচ্ছে, সালাম জানাচ্ছে।
মেয়েরা আসলেই দেরি, মায়েরা আসলেই স্লো।
সুপ্রিয় সুধী মণ্ডলী, কেশবপুর মহিলা মাদ্রাসা, কেশবপুর মহিলা সিনিয়র ফাজিল মাদ্রাসা আমরা দেখতে পাচ্ছি তারা জাতীয় পতাকাকে সম্মান জানাচ্ছে, জাতীয় পতাকাকে তারা সালাম জানাচ্ছে। সুপ্রিয় সুধী মণ্ডলী, মাসুরা খাতুনের নেতৃত্বে এগিয়ে চলেছে দলটি, তারা জাতীয় পতাকাকে সম্মান জানাচ্ছে।
নো আসি নো আসি, আসা যাবে না।
সুপ্রিয় সুধী মণ্ডলী, কেশবপুর সরকারি ডিগ্রি কলেজ, কেশবপুর সরকারি ডিগ্রি কলেজ, গোলাম রসুলের নেতৃত্বে, গোলাম রসুলের নেতৃত্বে কেশবপুর সরকারি ডিগ্রি কলেজের ছাত্রছাত্রীরা তারা জাতীয় পতাকাকে সম্মান জানাচ্ছে। সবশেষে বাদক দল, সবশেষে বাদক দল। সুপ্রিয় সুধী মণ্ডলী।